আর কদিন পরেই শুরু হতে চলেছে আরিয়ানা কল্যাণী ফুটবল লিগ 2025-26 মরশুমে আরিয়ানা কল্যাণী ফুটবল লিগে 13টি ক্লাব অংশগ্রহণ করেছে। 31শে জুলাই থেকে এই লিগ শুরু হচ্ছে। খেলা হবে কল্যাণীর 5টি মাঠে। প্রতিযোগিতার আগে এক অনুষ্ঠানে লটারির মাধ্যমে এই 13টি ক্লাবকে জার্সি প্রদান করা হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, বহু বছর ধরেই এই খেলা হয়ে আসলেও ক্লাবগুলোকে এইভাবে জার্সি প্রদান এই প্রথম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক এসডিও অভিজিৎ সামন্ত, কল্যাণী থানার আইসি এবং লিগে অংশগ্রহণকারী প্রতিটি ক্লাবের সদস্যরা। এই প্রতিযোগিতার মাধ্যমে স্থানীয় তরুণ ফুটবলারদের মেধা প্রকাশের সুযোগ তৈরি হবে বলেই আশাবাদী আয়োজকরা। অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হওয়ার খুশি খেলোয়াড় ও সংগঠকরা। খেলাটি নিয়ে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। আমাদের সংবাদ মাধ্যমকে কি জানাচ্ছেন শুনে নেব। কল্যাণী থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন, News Sposto Barta 24।
Chakdaha তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র। AI, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with GST, সমস্ত রকম বেসিক কোর্স শেখানো হয়। ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র।
কল্যাণী এবং আমাদের এই সাব ডিভিশনে আমরা দেখেছি বিগত দিনেও আর কি বা বর্তমানেও যে ফুটবল নিয়ে একটা আলাদা উন্মাদনা রয়েছে সমস্ত মানে এখানকার ক্রীড়াপ্রিয় মানুষদের মধ্যে। তো এবং এখান থেকে প্রচুর ভালো ভালো ক্রীড়াবিদ উঠে এসেছেন, যারা ন্যাশনাল লেভেলকে যারা রিপ্রেজেন্ট করেছে এবং ইন্টারন্যাশনাল লেভেলে তারা বিভিন্ন খেলাধুলোতে তারা ভারতের হয়ে সাফল্য অর্জন করেছে। তো এই খেলাধুলোটাকে আমরা যেন সাফল্যের সঙ্গে চালিয়ে যেতে পারি, আমাদের সাব ডিভিশনাল জোনাল স্পোর্টস রয়েছে, অত্যন্ত সীমিত অর্থনৈতিক ইয়ের মধ্যেও তারা নিয়মিতভাবে এই খেলাগুলো তারা চালিয়ে যান। তো আমরা চেয়েছিলাম যে বেশ কিছু স্পন্সর যদি এগিয়ে আসে, তারা আমরা খেলাগুলোকে আরও ভালো করে, আমরা যেহেতু ফুটবল খেলা একটা যেরকম খেলা, তার মাঠে প্রতিটা খেলার মধ্যে আমাদের অ্যাম্বুলেন্স রাখা থেকে আরম্ভ করে সেখানে রেফারি ইত্যাদি অনেকটা খরচ ইত্যাদি হয়ে থাকে সঠিকভাবে এগুলো আমরা করতে গেলে। তো সেই মানে একদম ইন্টারন্যাশনাল লেভেলের মান বজায় রেখে যদি আমরা প্রতিটা খেলাকে আইএফএর যে নির্দেশ রয়েছে সেই অনুযায়ী খেলাগুলো আয়োজন করতে গেলে অবশ্যই কিছু ফান্ডের প্রয়োজন হয়, যে কারণে আমাদের এরকম স্পন্সরদের পেলে কিন্তু প্রতিটা খেলাকে আমরা সুষ্ঠুভাবে আয়োজন করতে পারবো। তো সেই জন্য আজকে আরিয়ান গ্রুপ এগিয়ে এসেছেন, তারা এই খেলাটিকে, তারা ফুটবল খেলার এটাকে তারা স্পন্সর করছেন। তো আশা করবো আগামী দিনে আরও অনেক স্পন্সর এগিয়ে আসবে, আমরা খেলাগুলোকে আরও ভালোভাবে আয়োজন করতে পারবো।
ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
বিগত বছরেও আমরা কল্যাণীতে আরিয়ান্স গ্রুপের তরফ থেকে আমরা অনেক খেলা পরিচালনা করেছি এবং আরিয়ান্স গ্রুপ মানে বর্তমানে যে ফুটবল ক্লাবগুলি আছে সেই ক্লাবগুলি যেন মানে বিভিন্ন ছেলেরা, কল্যাণীর লোকাল ছেলেরা তারা যেন এগিয়ে আসে ফুটবলে, সেই জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আরিয়ানা গ্রুপ, যে যাতে নাকি ভবিষ্যতে সমস্ত ক্লাবগুলি আরও ছেলে ভর্তি হয় এবং ফুটবলের মধ্যে মনোনিবেশ করে। এবং আর তাদের যে এই জোনাল অ্যাসোসিয়েশন খুব একটু আর্থিক প্রবলেমে চলছিল, তো আমাদের কোম্পানির তরফ থেকে সেই আর্থিক সহযোগিতা করতে পেরেছি। তো আগামী বছর আমরা হয়তো আরও ভালোভাবে করতে পারবো এই আশা রেখে। তো আরিয়ানা গ্রুপ ভবিষ্যতেও এই ফুটবল অ্যাসোসিয়েশন এবং আদার্স ফুটবল ক্লাবগুলিকে হেল্প করবে, এই মানে এটাই আমাদের ইয়েতে।
নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ 25 বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে 50% পর্যন্ত ছাড়।
বিগত 58 বছর ধরে কল্যাণী ফুটবল লিগ হয়। 58 বছরে এই প্রথম ইতিহাস সৃষ্টি হলো যে আরিয়ানা গ্রুপের মতো একটা গ্রুপ তারা এগিয়ে এলো কল্যাণী বিধানসভা জুড়ে যে লিগটা হয় সেই লিগটাতে স্পন্সর করতে, এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম উদ্যোগের জন্য। সামাজিক দায়বদ্ধতা বলতে আপনারা যদি দেখেন, বিগত দিনে যেভাবে ফুটবল খেলতো, মাঠগুলো ভরে থাকতো, এখন সেইভাবে ঠিক আন্তরিকভাবে আসছে না। এই আরিয়ানা গ্রুপের এই যে প্রচেষ্টা, এটা আগামী দিনে মাঠে ফুটবলারদের মাঠমুখী করবে। এবং সবথেকে বড় কথা হলো, কল্যাণীর ফুটবল যদি উন্নতি হয়, জেলার ফুটবল উন্নতি হবে, জেলার ফুটবল উন্নতি হলে রাজ্যের ফুটবল উন্নতি হবে, রাজ্যের ফুটবল যদি উন্নতি করে দেশের ফুটবল নিশ্চয়ই উন্নতি করবে। এটাই উদ্দেশ্য। নতুন সাজটা হলো, আপনারা সেটা নিজেরাও জানেন যে কল্যাণী লিগ কবে হতো, কবে শেষ হয়ে যেত, অনেকেই খোঁজ রাখতো না, জানতোই না, খালি যে কটা ক্লাব তাদের সমর্থক তারাই জানতো। কিন্তু এই বছর গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে। এই যে এইভাবে জার্সি, হয়তো কিছুটা ভুল ত্রুটি হচ্ছে, এগুলো মেনে নিতে হবে, কাজ করতে গেলে ভুল হয়। এই যে গ্র্যান্ড ওপেনিংটা হচ্ছে, আজকে মানুষ জানতে পারছে কল্যাণী ফুটবল লিগ বিভিন্ন জায়গায় ফেস্টন থাকবে, এবং পুরোটাই আরিয়ানা গ্রুপের এখানে আমি কৃতিত্ব দেবো। এবং যারা সর্বোপরি জোনের কর্মকর্তা আছেন তারাও প্রচণ্ড নিরলস প্রচেষ্টা করেছেন, এবং মাঝখানে আমি আছি এইটুকুই।